প্রধান অতিথি এবং আমাদের ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ আজকের যে খেলোয়াড়রা তাদের সঙ্গে পরিচয় পরিচিত হচ্ছেন।
মজবুত একটি ডিফেন্ডার ইউনাইটেডের আক্রমণ উদয় নাসিম আবার সেই অঙ্ক নাসিম ব্যাক পাস রাজুর উদ্দেশ্যে বল রাখতে পারলেন না।
চ্যাম্পিয়ন হবে তাকে আমরা বেছে নিব। এবং সেরা গোলরক্ষকে এখনো সেই ক্ষুদে গোলরক্ষক চন্দন পশ্চিম পাশে দাঁড়িয়ে আছে।
সুন্দর একটি শট ছিল, দূরপাল্লার শট, বা পায়ে জোরালো শট নিয়েছিল।
একটি ফাউন্ডেশন চালায় যার নাম আকবর খান ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটির জন্মলগ্ন থেকে আমরা মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে শুরু করেছিলাম এই আকবর খান ফাউন্ডেশন। এই যুব সমাজকে রক্ষা করতে হলে আমি মনে করি, এই আকবর খান ফাউন্ডেশন মনে করে যুব সমাজকে যদি রক্ষা করতে হয় তাহলে মাঠের খেলাধুলা অপরিহার্য। মাঠের খেলাধুলা ছাড়া এই যুব সমাজকে আমরা রক্ষা করতে পারবো না। আজ আমাদের এই যুব সমাজ এমন এক পরিস্থিতির মধ্যে এসে বসেছে যেখানে মাদক দ্রব্য এত সহজলভ্য হয়ে গেছে। আমাদের এই মাদক দ্রব্যকে, এই মাদক দ্রব্য সহজলভ্য হওয়ার কারণে এই যুব সমাজ আজ ধ্বংসের দ্বার প্রান্তে। আমরা যদি আজ সচেতন না হই, এই যুব সমাজ যদি আজ সচেতন না হয়, তাহলে এই যুব সমাজকে আমরা রক্ষা করতে করতে পারবো না, ভবিষ্যৎ প্রজন্মকে আমরা হারিয়ে ফেলবো। এই বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে গেলে এই যুব সমাজকে রক্ষার কোনো বিকল্প নাই। সেই রক্ষা করতে হলে আমাদেরকে মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। তাই আজকের যে যেমন এই ফুটবল খেলার আয়োজন করেছে নতুন পাড়া যুব সমাজ, এমন খেলার আয়োজন আমরা প্রতিনিয়ত করতে চাই। আমি আজকের এই নতুন পাড়া এই ক্রীড়া সংঘের আয়োজক বৃন্দকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, কারণ এমন একটি সুন্দর আয়োজন করার জন্য আমাদের মাঝ থেকে আসলে খেলাধুলা একেবারে হারিয়ে গেছে। এই হারানো ঐতিহ্যকে ফিরে আনার জন্য এই আয়োজক কমিটিকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি আজকের এই মাঠ থেকে এমন খেলোয়াড় একদিন জন্ম নিবে যে ন্যাশনাল টিমে চ্যাম্পিয়ন হয়ে এই রাজবাড়িতে ফিরে আসবে। তেমন খেলোয়াড় এই মাঠ থেকে যেন জন্ম হয়, সেই স্বপ্ন নিয়ে আমাদের কাজ করে যেতে হবে, স্বপ্ন আমাদের দেখতে হবে।
তিন তিন নতুন পাড়া যুব সংঘ দুই হাজার চব্বিশের চ্যাম্পিয়ন।